আজ এমন একটা ডিম রান্না রেসিপি শেয়ার করব যেটা মুখে দিলে শুধু একটাই শব্দ আসবে, জাস্ট ওয়াও। এই রেসিপিটা আমার মা করতেন, আজ আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। খুব সহজ কিন্তু একবারে মন ছুঁয়ে যাওয়া স্বাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchens থেকে আমি শারমিন সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো প্রথমেই আমাকে এই ডিম রান্নার জন্য ডিমগুলো নিয়ে নিতে হবে। তো আমি এখানে চারটা ডিম নিয়ে নেব। ডিমগুলোকে আমি ফেটিয়ে নেব। তো ডিম অবশ্যই তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, কম বা বেশি নিতে পারো। তো সেক্ষেত্রে আমি কিন্তু এখানে আমি চারটা নিয়েছি। তো এখানে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ফেটিয়ে নেব, আর কোনো কিছু এখানে দেবো না, জাস্ট একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। ডিম রান্নার এই রেসিপি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। সে কিন্তু এইভাবে ডিম রান্না করে খাওয়াতেন আমাদের, আর খুবই মজার হতো এই রান্নাটা, মুখে স্বাদ যেন এখনও লেগে আছে। তো ডিমটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি ভেজে নেব। তো এখানে আমি প্যানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে ডিমটা দিয়ে দেবো। তো ডিমটা আমি একবারে দেবো না, আমি অর্ধেকটা অর্ধেকটা দিয়ে দেবো। অর্ধেকটা ভাজা হয়ে গেলে বাকিটা আমি এভাবে ভেজে নেব। সবসময় দেখা যায় কি মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন এইরকম একটা ডিমের রেসিপি তৈরি করে দেখুন, মাত্র এক পদ দিয়েই সব ভাত খেয়ে নিতে পারবেন। ভীষণ মজার আর ইজি একটা রেসিপি। যাই হোক, এখন আমি এই ডিমটা ভেজে নেব। আর আমি এখানে ছোট ছোট টুকরো করে নেব ডিমগুলোকে, খুব বেশি বড় রাখবো না, ছোট করে নেব। তার জন্য মাঝখানে কেটে নিচ্ছি। তো দেখে বুঝতে পেরেছো। তো আমি এখন এগুলোকে তুলে নেব। ভাজা প্রায় হয়ে গেছে, তুলে নিলেই হবে। এখন খুব বেশি ভাজার দরকার নেই। তো এখন আমি বাকি ডিমটাও ভেজে নেব। একই রকম করে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। অনেকেই আছে ডিম রান্না খেতে খুবই পছন্দ করেন, কিন্তু একঘেয়েমি হয়ে যায়, একই রকম ডিম রান্না প্রতিদিন খেতে ভালো লাগে না, তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। তো আমি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তারপর এখানে তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। তো একটু লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণের। পেঁয়াজ কুচিটা আমি দু থেকে তিন মিনিটের মতন ভেজে নেব। তো দু তিন মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। তো আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম দু চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দেবো আদা বাটা। আমি রসুন বাটা এক চামচ দিয়েছি, আদা বাটা এক চামচ দিয়েছি। তো একটুখানি পানি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া দেড় চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ।
দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণের গরম মশলার গুঁড়া। তো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, নাহলে মশলা থেকে কাঁচা গন্ধটা থেকে যাবে। সেজন্য কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা যখন এভাবে তেল ছেড়ে দেবে তখন বুঝে নিতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। তো দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি পানি দিয়ে দেবো। এখানে এখানে আমি একদম অল্প পানি দিয়েছি, যেহেতু ডিমটা ভেজে নিয়েছি, এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো আমি ডিমটা কিন্তু এখনই দিয়ে দিলাম। দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যাবে। তো দশ পনেরো মিনিট পরে আমি আবার ফিরছি। তো এখন আমি ডিমের মধ্যে দেখো এখনও অনেকটা ঝোল আছে, তো এটাও একটু টানিয়ে নেব। আর এখানে তেজপাতাটা আমি ফেলে দিলাম। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম, আর কিছুটা ধনেপাতা কুচি উপর থেকে দিয়ে দিলাম। এটা দিলে স্মেলটা খুবই সুন্দর আসে, খেতেও অসম্ভব ভালো লাগে। এখন আমি দু থেকে তিন মিনিটের মতন এটাকে একটু জাল করে নেব। তো জাস্ট দু থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এটা দেখতে যেমন লোভনীয়, রান্নাটা খেতেও অসম্ভব মজার। এই এক পদ দিয়েই সব ভাত খেতে পারবে, এতটা মজার এই রেসিপিটি। আমি একটা সার্ভিং ডিশে এটাকে তুলে নিচ্ছি আর এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। দেখতে সুন্দর লাগলে খেতেও কিন্তু বেশি মজার হয়। যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, হয়ে গেল আমার স্পেশাল ডিমের রেসিপি। তোমাদের কাছে কেমন লেগেছে রেসিপিটি ট্রাই করবে, দেখবে অবশ্যই। আশা করছি তোমাদের পছন্দ হবে। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে আমার সাথেই থেকো। প্রিয় বন্ধুরা, আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।